আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত নেক আমল তিনটি মৌলিক জিনিসের সঙ্গে সম্পৃক্ত। এক অন্তর, দুই দেহ, তিন ধন সম্পদ। এই তিন প্রকার নেক আমলের দিকেই যথাক্রমে ইঙ্গিত করা হয়েছে সূরাতুল বাকারার 3 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্য বিষয়াদিতে ঈমান রাখে এবং যারা নামাজ কায়েম করে, যারা আমার দেওয়া রিজিক থেকে আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে দান করে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 5 নম্বর আয়াতে ইরশাদ করেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই তাদের রবের পক্ষ থেকে, তারাই স্বীয় প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরাই হচ্ছে সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সকল সফল বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন এবং আমাদেরকে নেক আমল করা এবং নেক আমলের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।